নমস্কার আবহাওয়া কেন্দ্র আগরতলা থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আঠাশে এপ্রিল ২০২৪ হাজার চব্বিশ আমি অদিতি চৌধুরী আপনাদের স্বাগত জানাচ্ছি প্রথমেই আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার জেলা ভিত্তিক বৃষ্টিপাত গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার উত্তর জেলায় হালকা বৃষ্টিপাত এবং বাকি জেলাতে শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয় এরপর গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আটত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস আগরতলায় উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেইশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস ইডেন লজে এরপর আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলার এক দুই জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে ও বাকি জেলায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলার এক দুই জায়গায় গরম এবং আর্দ্র আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে আগামী 20 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে 35 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে যা স্বাভাবিকের থেকে বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে 25 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে যা স্বাভাবিকের থেকে বেশি আমাদের পরবর্তী দৈনিক আবহাওবার্তা প্রচারিত হবে আগামী কাল অর্থাৎ 29 এপ্রিল 2024 ধন্যবাদ